একদম চোখের সামনে মৃত্যুটা হতে দেখেছি। খারাপ জিনিস ঘটেছিল আমাদের ফ্যামিলির সাথে। আজকের দিনে না আমরা আমাদের সব থেকে প্রিয় মানুষটাকে হারিয়েছিলাম। আজ হচ্ছে নীলষষ্ঠী, সেদিনটাও নীলষষ্ঠী ছিল। সকালবেলাও জানতাম না যে আমরা আমাদের প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলবো, মানে রাতের মধ্যে হারিয়ে যাবে আমাদের কাছ থেকে এইভাবে।
বৃষ্টি, বৃষ্টি, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, একটা জিনিস আছে তোমার জন্য। ই বাবা, অর্ক ঘরে কি অবস্থা করে রেখেছিস? হ্যাঁ, চোখটা বন্ধ করো,
মা চোখ বন্ধ।
হাত দিয়ে, দু হাত দিয়ে, দু হাত দিয়ে চোখ বন্ধ করো।
ঠিক আছে, ঠিক আছে, কি বটে কি? ফুল
ফুল, ফুল
না, এটা কি? তুমি চোখ বন্ধ করে থাকো, এটা আমরা
দিচ্ছি তো, চোখটা বন্ধ করো,
আজ করো,
ধরো,
ছাড় ছাড় দেখি, খেয়ে দে কাজ নেই,
এবার তোমার এটাকে আগে আনছে।
চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো।
দাও না কি বটে,
কি করেছে ঘরটা ছেলেটা, উফ।
খোলা যাচ্ছে,
কি আছে এটাতে?
দেখো,
ব্যাগ
কাল রাত অনেক ধরেই জোগাড় করছিলাম, জানি না কেমন লাগবে জিনিস।
আরে ওইভাবে ছেড়ে না,
আমিও ছিড়বো।
প্রতি মাসে দুটো দুটো করে কিনে জোগাড় করে রাখছিলাম।
আমার টাকা দেখতে পাচ্ছ দেখি।
দেখো।
প্রীতম জানতো আমি শাড়ি পরে যাব। আসলে শাড়ি পরে যাওয়ার প্ল্যানটা আমার ছিল না, তবে প্রীতম অনেক দিন ধরে বলছিল যে বৃষ্টি শাড়ি পর, শাড়ি পর, শাড়ি পর। তো আমাকে বলেছিল যে যখন যাবি এবারে তখন কিন্তু শাড়িটা পরবি। তো ওই কারণে জানো তো এইখানে পুরো প্যাকিং ট্যাকিং করে ও আমার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছিল। মাঝে মাঝে আমাকে সত্যি কথা বলতেও সারপ্রাইজ দেয়। তবে হ্যাঁ, আমার জিনিসগুলো হারিয়ে গেছিলো জীবন থেকে, যে জিনিসগুলো, সেই জিনিসগুলো আস্তে আস্তে আবার আমাকে যেন ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে। চেষ্টা তো করছে, কতটা কি করতে পারবো কি পারবো না সেটা এখন অনেক দূরের কথা, কিন্তু ও যে চেষ্টা করছে আমাকে একটা মানসিক শান্তি দেওয়ার, আমাকে ভালো রাখার, এটা আমার কাছে জানো তো অনেক বড় একটা পাওয়া জীবনে। এখানে আমাকে না একটু সাজগোজের জিনিস এনে দিয়েছে। আসলে তোমরা সবাই বলো তো যে দিদি তুমি একটু সেজেগুজে থাকবে, আর আমি খুব একটা মেকআপ পারসন না, সত্যি কথা তোমরা জানো। তবু বাইরে গেলে একটু সাজগোজ লাগে। আর তোমরা এটাও জানো ভালো করে যে আমার স্কিনটা খুব একটা ভালো অবস্থায় নেই, কারণ স্কিনের অবস্থা খুবই খারাপ। কড়া ডোজের যারা ওষুধ খায় তাদের স্কিন কেন অনেক কিছুই পুড়ে যায়, আর একটা ব্ল্যাক স্পট স্পট স্কিনের মধ্যে চলে আসে, যেটা আমার আগে ছিল না। আগে খুব কাছ থেকে ভিডিও করলেও জিনিসটা অতটা খারাপ লাগতো না, কিন্তু এখন লাগে। তার কারণ হচ্ছে আমার স্কিনটার অবস্থা সত্যি খুব খারাপ। তো এইখানে আমি সুন্দর করে সেজেগুজে চলে এসেছি, শাড়ি টাড়ি পরেছি। আমাকে কেমন লাগছে তোমরা প্লিজ জানিও, জানি খুব একটা ভালো লাগছে না।
মা মেয়ে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, আমি লাল সাদাই পরেছি।
আর এই যে বাবাও রেডি হয়ে গেছে।
দাদারই বেশি রাগ সব থেকে।
দাম
আসলে আমরা এখনও অনেকগুলো মানুষ এখান থেকে যাব। আমরা যাচ্ছি গাড়িতে, আর দাদা মন ওরা পরে যাবে গাড়িতে, কারণ দাদা কাজ টাজ করে তারপরে দুপুর দিকে নিয়ে যাবে সেই কারণে। তাই আমরা একটু আগে আগে গিয়ে ঠাকুরের পুজো টুজো সব জোগাড় টোগাড় করব। শুধু জোগাড় না, আরও অনেক কিছু কাজ থাকে সেগুলোই। মা এখানে এসে পড়ে সব কিছু বার করে নিচ্ছে। তো আজকে জানো তো মানে নীল ষষ্ঠী ঠিক কথা, কিন্তু আজকের দিনে ঠিক ক্লাস যখন আমরা এইটে পড়ি, আমি তখন ক্লাস এইটে পড়ি আর দাদা ক্লাস তখন নাইনে পড়ে। তো আমরা এক্সাম দিয়ে বাড়ি ফিরি, সেদিনকে আমাদের লাস্ট এক্সাম ছিল। তো হঠাৎ করে বাবা দুপুরবেলায় ফোন করে বলে যে একবার বাড়ি যেতে হবে, মানে বাড়ি বলতে আমাদের যেটা অরিজিনাল বাড়ি, মানে যেখানে আমাদের গ্রামে বাড়ি, সেখানে যেতে হবে। তার কারণ হচ্ছে যে আমাদের ঠাকুমার শরীর ভীষণ খারাপ, ভীষণ শক্ত একজন মানুষ ছিলেন উনি, তোমরা না দেখলে বুঝতে পারবে না। মানে নিজের কাজ নিজে করব, পরিপাটি গোছানো থেকে শুরু করে সব কিছু নিখুঁত একদম। তো আমার বাবা মাঝে মাঝে বলে যে ওইরকম পরিপাটি তোর মধ্যে আছে, মানে পুরো ঠাকুমার ডিটু তুই হচ্ছিস ডুপ্লিকেট, সব কিছু গুছিয়ে গাছিয়ে করিস। আমার বাবার কাছ থেকে যখন এই কমপ্লিমেন্টটা পাই না যে তুই না ঠাকুমার মতো হয়েছিস, তখন না বেশ শুনতে না ভালো লাগে যে আমার বাবা তার মায়ের কমপ্লিমেন্টটা ধরে আমাকে দিচ্ছে। এটা শোনা সত্যি ভাগ্যের ব্যাপার, ভাবতে পারবে না। মাঝে মাঝে রান্নার দিক থেকেও বাবা বলে যে এরকম জানিস তো ঠাকুমা রান্না করতো, তুই যে গুছিয়ে গুছিয়ে কাট কেটে সুন্দর করে মানে পরিপাটি করে রান্না করিস, এত গুছন্তি বাগুন্তি। আগে তো তোমরা জানো আমি কতটা গুছন্তি ছিলাম, কিন্তু এখন আর ওইসব শরীর নিয়ে আর ভালো লাগে না। শরীর না চললে আর কী করবো বলো, কিছু করার আছে কি? তো এখানে সব কিছু ওইদিকে যজ্ঞের কাঠগুলো ওইদিকে করা হচ্ছিলো, আর এদিকে সব কিছু জোগাড় করা হচ্ছিলো। আর এই যে যেখানটায় এসছি এটা কিন্তু আমার ঠাকুমার বাপের বাড়ি ছিল জানো। আর এই মন্দিরটাও শুনেছি আমি, আমার শোনা কথা, যেটা নাকি ঠাকুমাদেরই ছিল। তো যখন ঠাকুমা চলে গেল তারপর তো সব কে দেখবে বলো। তো আস্তে আস্তে আশেপাশে সবাই এটাকে ভাগের মতো করে ঠাকুর পুজো করে। সত্যি কথা বলতে আমি এই প্রথমবার যাচ্ছি তা না, বাট এই পুজোর সময় প্রথমবার যাচ্ছি। তো এখানে বাবা সব কিছু মায়ের হাতে হাতে করে দিচ্ছিলো, আমি কিছু ছুঁইনি, তার কারণটা তোমাদেরকে বলে দিই। ছুঁইনি বলবো না, ছুঁয়েছি, কিন্তু আমাদের মানে আমার শ্বশুরবাড়ির দিক থেকে আবার নীল ষষ্ঠীটা করতে নেই, তো আমি না করি না, মানে আমাদের খুঁত আছে বলে। প্রীতমদের ঘরের এটা একটা নিয়ম আছে যে নীল ষষ্ঠী করতে নেই, মানে একটা খুঁত, তো ওই কারণে আমরা করি না। তো ওই জন্য আমি করি না, যেটা খুঁত আছে সেটা খুঁতই। একটা বিয়ের পর মেয়েদের শ্বশুরবাড়িতে নিয়মই চলা ভালো আমি মনে করি। হ্যাঁ, বাপের বাড়ির শুনেছি যেহেতু কিছু থাকে না, যতই শ্বশুর শাশুড়ি মানুক না মানুক সেটা আলাদা ব্যাপার তাদের, হ্যাঁ তাদের ব্যাপারটা তাদের উপরই ছাড়া উচিত আমি মনে করি, কিন্তু নিয়মটা নিয়মের জায়গায় মানাটা আমার দরকার। তো এখানে সব কিছু দেখো জোগাড় হয়ে গেছে, যজ্ঞের কাঠ, এখানে সব কিছু ফল প্রসাদ সব কিছু রেডি। ঘিয়ের প্রদীপ দুটো জ্বালাতে হয়, তো মা এখানে ঘিয়ের প্রদীপও রেডি করে দিচ্ছে। এটা নারায়ণের ঘর, এখানে প্রথমে পুজো হবে, তারপরে ওইদিকে সব মানে শিব ঠাকুরকে পুজো করা হবে। প্রথমে নারায়ণকে সেবা দিয়ে তারপরে নাকি বলে, আমি যতটুকু শুনলাম, জানি যতটুকু ততটুকুই তোমাদেরকে বলছি, যে প্রথমে নাকি বিষ্ণুকে মানে দিতে হয়, তারপরে নাকি মহাদেবকে। আমি জানি না কতটা কী এটার মধ্যে আছে। আর এটা হচ্ছে আমাদের ঘরের বড় জামাই, এই যে সৌরেনদা, মানে আমার জেঠুর একমাত্র জামাই, মানে জেঠু জেঠিমার একমাত্র জামাই। আর তার কারণ হচ্ছে জেঠিমার একটি মাত্র মেয়ে দিদি, তোমরা তো দেখেছো আগে লক্ষ্মী পুজোর সময়। তো এটাই হচ্ছে সেই সৌরেনদা। আর দিদি দুটি মেয়ে আছে, একজন এসছে কুহু, আর একজন আসেনি, ও ঘরে আছে ছোট যেহেতু। এখানে পুজো টুজো শেষ হয়ে গেছে, দিদি বাইরে দাঁড়িয়ে ছিল। এবারে না সবাই আসতে পারেনি, আমার কাকাও আসতে পারেনি, ভাইও আসতে পারেনি, মোটামুটি অনেকেই আসেনি।
বামুন ঠাকুর শিবকে সিঁদুর দেয় বামুন ঠাকুর?
কত নিয়ম মানুষেরই বানানো।
না না, শিবকে সিঁদুর।
এই হলো আমার দিদির বড় মেয়ে, এই যে কুহু। আর এই যে চুলটা কেটে দিয়েছে, এখন গরম পড়েছে, না না সরি, ওর মানসিক ছিল সেই কারণে। আর দুই ভাই বোন এখানে বসে আছে, অর্ক কুহুর থেকে একটু বড়। তো এইখানে এই যে এটাই হচ্ছে আমার জেঠুর মেয়ে। প্রতি বছর জেঠু আসে, কিন্তু জেঠুর যেহেতু অপারেশন হয়েছে তো এবারে আসতে পায়নি। আর এদিকে মা সব কাটাকুটি করছিলো, আশেপাশে ওই যে ওইদিকে সবাই বৌদি টৌদি সবাই বসে রয়েছে, পুজো টুজোর জোগাড় টোগাড় হচ্ছে। আমি তোমাদেরকে একটু মন্দিরটা ঘুরে দেখাচ্ছি। মন্দিরটা না অনেক বড় জায়গা, আর আশপাশটা পরিবেশটা এত ভালো, গাছ টাছ লাগানো সুন্দর করে, বেশ ভাল লাগছে। তো সবাই এখানে কথা বলছিল, আর এখানে ভিডিও করছিল একজন, সেটা হচ্ছে ইনি হচ্ছে ভিডিও করছিল, ভিডিও করার দায়িত্ব ওনাকে দিয়ে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে আমি ওইদিকে বসে করতেও পারছিলাম না। আর তোমাদেরকে কদিন ধরে বললাম না আমার ডান হাতটা একটু অসুবিধা হচ্ছে, তো একটু ফোন ধরলেই না ঝিনঝিন ঝিনঝিন করছে। তো এই কারণে সৌরেনদা দেখো কি সুন্দর করে ভিডিও করে দিয়েছে। আমি সৌরেন দাই বলি, জামাইবাবু বলি না, দাদা বলি সম্বোধন করি। তার কারণ হচ্ছে দাদাটাই ভালো এখনকার দিনে, ওই জামাইবাবু টামাইবাবু এখন আর নেই, সব দাদাই হয়ে গেছে। আমার ভাইটা আসলে ভালো হতো। হ্যাঁ গো, আমার একটা ভাই আছে, যদিও বা আমরা জানো দুই ভাই বোন, আমার একটা দাদা আর আমি, মানে আমরা দুই ভাই বোন। কিন্তু সত্যি কথা বলতে কি জানো তো, মানে ছোটোর থেকে ওইভাবে দেখিনি। আমরা সবসময় যখন স্কুলে যখন জিজ্ঞেস করতো আমরা ক ভাই বোন, আমি সবসময় চার ভাই বোনই বলতাম। আমরা দুই বোন আর দুই ভাই, এইভাবেই বলা বলি করতাম। কখনোই আমরা দুই ভাই বোন এরকম করে বলতাম না, আমরা চারজন আমরা আছি এটাই বলতাম আমি সব জায়গাতে। তার কারণ হচ্ছে আমার ভাইটাও যেমন প্রিয়, দিদিটাও তেমন প্রিয়, আমার দাদাটাও তেমন প্রিয়, আমার কাছে সবাই প্রিয়। আর এদিকে দাদা আর মনও চলে এসছে, আর এদিকে যজ্ঞও শুরু হয়ে গেছে। কতদিন পর বলো তো আমি সবার সাথে দেখা করছি, আমার ভেতর থেকে কত রকমের ইমোশনাল কাজ করছিল।
আসলে আমি ছোটোর থেকেই একটুখানি বাড়ির প্রতি টানটা একটু বেশি আমার, আর মাসির বাড়ির প্রতি একটু টানটা বেশি। আমাকে যেখানে বেশি ভালোবাসে না, মানে সেইখানটা বেশি একটু টানে, জানো তো, কেন জানি না, ছোটোর থেকেই আমি এরকম একটু বটি। মানে আমি একটু কেউ আমাকে ভালোবাসবে, কেউ আমাকে একটু প্যাম্পার করবে, এগুলো একটু বেশিই পছন্দ করি। যাই হোক, এখানে যজ্ঞ হচ্ছিলো, আর এই যে বামুন ঠাকুর পুজো টুজো করছিলো, মন্ত্র উচ্চারণটা দেখো ওনারও মুখটা কিন্তু বেঁকে গেছে, তার কারণ হচ্ছে ওনারও ব্রেনে অপারেশন হয়েছে সেই কারণে। আমার কাকার শরীরটাও খুব একটা ভালো নেই, নাহলে কাকাও আসে, জেঠা কাকা বাবা এরা আসে। তো আমি মানে কি বলবো, তো আমাদের বাড়িতে এখন জানো তো খুব খারাপ একটা সিচুয়েশান চলছে। এই কদিন আগে আমাকে নিয়ে একরকম হলো সত্যি কথা বলতে, তারপরে আবার কাকাকে নিয়ে, জেঠুকে নিয়ে, একটার পর একটা আমাদের বাড়িতে কিছু না কিছু লেগেই রয়েছে। আমি কি বলবো, কিছু বলার নেই। এতদিন আমাকে নিয়ে সবাই চিন্তায় ছিল, এখন আবার সবাইকে নিয়ে একটু একটু চিন্তা তো হয়, মানে মোটামুটি হালকা চিন্তা তো সবার প্রতি লেগে থাকে। তবে জেঠুর অপারেশন হয়েছে, জেঠু এখন ভালো আছে, কিন্তু আবার এই যে কাকার, আমার কাকার আবার একটু শরীরটা বেশ ভালো নেই গো, খারাপ দিকেই রয়েছে একটুখানি। তো ওইটা নিয়ে একটু টেনশন তো হয় সবারই। দেখো যতই হোক ছোটোবেলার থেকে সবাই কোলে পিঠে করে মানুষ করেছে আমাদেরকে, হ্যাঁ, কাকা জেঠা সবার পিঠে চড়ে মানুষ হয়েছি, হ্যাঁ, তো সেইগুলো দেখলে খারাপ লাগে। এদিকে বাবা বসে আছে, আর এদিকে সবাই বসে বসে কথাবার্তা হচ্ছিলো। প্রীতম আসলে ভালো হতো, প্রীতম আসতে পেলো না কাজের জন্য, সবাই বলছে যে প্রীতম আসলে ভালো হতো। আর এখানে সবাই ভীষণ ভালো, যে সবাই বসে আছে, লাস্টে সবাই ছবি তুলেছে। আমার বেশ ভালো লাগলো জিনিসটা, যে সবাই চেনে, চিনতে পারছে আমাকে বাইরে বেরোলে। সত্যি কথা বলতে জানো তো, এখন যখন বাইরে যায় না, এমন কোথাও নেই যে মানুষ চিনতে পারে না, সবাই চিনতে পারে, ওইটা বেশি ভালো লাগে। সেদিনকে যেমন বেনাচিতি গেছিলাম, বেনাচিতিতে গেছি, একটা ভাই খুবই ছোট সাইকেলে করে করে এসেছে যে দিদি তুমি ইউটিউব কর না, যেমন করে হোক একবার হ্যান্ডশেক করলো। ওই সাইকেল চালাতে চালাতে, আমরা গাড়িতে ছিলাম, ও সাইকেলে ছিল, হ্যান্ডশেক করলো, করে তারপরে আর না ও আর না বাড়ি গেল। তারপরে এখানে আমরা সব ভাই বোনগুলো মিলেমিশে কথা বলছিলাম। তার মন ছিল, সোরেন্দা ছিল, আকাশ থাকলে খুব ভালো হতো। আর জানো তো আমাদের চার ভাই বোনের নামগুলোর মধ্যে খুব মিল আছে জানো। আমার নাম যেমন বৃষ্টি, আমার দাদার নাম তেমন তুষার, আমার দিদির নাম তেমন মেঘলা, আর আমার ভাইয়ের নাম হচ্ছে আকাশ। মানে আমাদের সবই মানে নামগুলো মিলিয়ে মিশিয়েই দেওয়া হয়েছে। আর আমাদের যখনই চার ভাই বোনের নামগুলো শোনে না সবাই না মানে একটু অবাক হয় যে কি সুন্দর মিলিয়ে মিশিয়ে নামগুলো দেওয়া হয়েছে। আর আমি যখন স্কুলে বলতাম আমরা চার ভাই বোন, তো তখন আমাদের ম্যামরা জিজ্ঞেস করতো যে কী নাম কী আছে। তো নামগুলো যখন বলতাম না তখন না ম্যামরাও বলতো বাহ নামগুলো তো বেশ ম্যাচিং ম্যাচিং, খুব সুন্দর তো। তো তখন জিজ্ঞেস করতো কে রেখেছে নাম, আমি বলতাম জানি না, কারণ সত্যিই জানি না কে রেখেছে অ্যাকচুয়ালি এইগুলো ম্যাচিং ম্যাচিং করে নাম। এটার উদ্ঘাটন এখনও পর্যন্ত হয়নি। তো এখানে সব পুজো টুজো হচ্ছিলো, আরও সবাই এসছিলো।
মোটামুটি। তো এখানে যজ্ঞ টজ্ঞ হলো, আর আমি যখন ঢুকলাম তখনই অনেকগুলো মানুষ মানে আমায় দেখলো বা চিনতে পেরেছে। হয়তো দেখো ভিডিও করি সেটা তো একটা আলাদা রকম, কিন্তু এটা যেহেতু আমার ঠাকুমার বাপের বাড়ি, তো এইখানে একটা আদর আপ্যায়ন একটা আলাদা রকম। আর আমি প্রথমবার এসে পুজো টুজো দেখলাম, সেটা একটা আলাদা রকম একটা ভালোবাসা তো আছেই। তো এইখানে দেখো সবাই পুজো টুজো মানে মানে বেশ ভালো করে পুজো হলো, কেউ আর শাঁখটা বাজাতে পারলো না, সোরেনদা চেষ্টা করলো, দাদাও চেষ্টা করলো, হলো না। দিয়ে লাস্টে মায়ের হাতে শাঁখটা বাজলো, জানো তো, মানে যতই হোক বাবা শাঁখ মায়ের হাতেই বাজবে। এখানে আমাদের মানে যজ্ঞের আগুনটা ঠান্ডা করলো দই দিয়ে, জল দিয়ে, দুধ দিয়ে। তারপরে রাতের বেলায় আর এসে মানে বিকাল দিকে এসে আর ভিডিও করা হয়নি। এসে পরে মা যে আমি করে দিচ্ছিলাম, মাকে আলুটা ছুলে দিচ্ছিলাম, আর মা এদিকে লুচির আটাটা মাখছিলো, কারণ মা তো খাবে না, আমাকে আর না আমি আনা খাবো। হিসাব মতো দেখতে গেলে আজকে আমার ওই মোটামুটি বলতে পারো নীলের উপোস তো বলা যাবে না, তার কারণ আমি না ওই সকাল থেকে জানো তো একটু চা বিস্কিট খেয়েছিলাম, সরি, তারপরে আর কিছু খাওয়াও হয়নি, মানে তাড়াহুড়োর চক্করে একবারই ফল প্রসাদ পুজোর পর প্রসাদ খেয়েছি। কিন্তু হ্যাঁ, আমাদের যেহেতু নেই তাই আমরা কোনো রকম পুজো টুজোও দিইনি, করিও নি। আমার মায়ের হাতের রান্না না খুব ভালো, লুচি আর আলুর দমটা দারুণ লাগে। আর এইদিকে দেখো অর্ক বাবাকে একটু মালিশ করে দিচ্ছে, নিজে নিজেই দেখছি মালিশ করে দিচ্ছে। তো আমি ভাবলাম একটু ভিডিও করি, বাবা বলছে দেখ দেখ আমাকে কি সুন্দর মালিশ করে দিচ্ছে। আর দেখবে নাতি নাতনিদের কাছ থেকে যখন দাদু ঠাকুমা যত্ন পায় না কত ভালো লাগে বলো। আসলে এখনকার জেনারেশনটা কেমন যেন একটু চেঞ্জ হয়ে গেছে। আমরা যেমন ঠাকুমা দিদাদেরকে এত টান ছিল, মায়া ছিল, এখনকার কিন্তু তেমনটা নেই। কিন্তু মাঝে মাঝে অর্ককে দেখে একটু অবাকই লাগে। এখনও পর্যন্ত তো সব ঠিক আছে।
কালকে আমরা পুজো টুজো করে টোরে এসে রাতের বেলায় ব্যাক করেছি, অনেক রাতে ব্যাক করেছি, খাওয়া দাওয়া করে এসেছি। তো আমরা কালকে যেখানে গেছিলাম সেটা হচ্ছে আমার ঠাকুমার বাপের বাড়ি, মানে আমার বাবার মামার বাড়ি। আর আমার ঠাকুমার না তিনটে বাপের বাড়ি ছিল, সেটা আমি তোমাদেরকে পরে বলবো কোনো একদিনকে। কিন্তু কালকে যেহেতু নীলষষ্ঠী ছিল, কালকে দিনে একটা খুব খারাপ জিনিস ঘটেছিল আমাদের ফ্যামিলির সাথে, খুবই খারাপ, কারণ কেউ এক্সপেক্ট করতে পারেনি সেই দিনটা যে এরকম একটা দিন আসতে চলেছে বা এরকম কিছু একটা ঘটতে চলেছে। তো সেদিনকেই মানে নীলষষ্ঠীর দিন রাতেই ঠাকুমা মারা গেছিলো। তো কালকের দিনটা এলেই না, বা কালকের দিনটার কথা উঠলেই ওই কথাটা খুব মাথায় হিট করে যে ঠাকুমা মারা গেছিলো। আর চোখের সামনে স্পষ্ট দেখতে পাই মৃত্যুটা কীভাবে, মানে আস্তে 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 একটা মানুষ সবাইকে আপনজনদেরকে কাছে নিয়ে ছেড়ে চলে যায়। মানে তোমরা যদি না বলি না বিশ্বাস করবে না, একদম চোখের সামনে মৃত্যুটা হতে দেখেছি। আর এত শান্তিতে মানে চোখটা বন্ধ করেছিল ভাবতে পারবে না। সবাই ছিলাম, মানে সবাই, মানে তিন ছেলে, নাতি পুতি সবাই, প্লাস বৌমারা পাশাপাশি সবাই ছিল। মানে এত শান্তিতে মানে গেছিলো আস্তে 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 করে। মানে ওই দিনটা না কথা ভাবলে, মানে প্রত্যেক বছরই না বাবাকে বলি, নীলষষ্ঠীটা এলে বাবাকে বলি যে বাবা আজকে তিনি ঠাকুমা চলে গেছিলো বলো। তো মানে আমাদের সবারই মনে আছে, কেন জানি না এই দিনটা এমনভাবে হয়েছে। তো যাই হোক, তো কালকে গেছিলাম, দেখে এলাম। আর এর আগেও আমি গেছি যদিও বা, তো খুব একটা মানে থাকা হয়নি। কালকেও মানে অনেকক্ষণ থেকেছি, যজ্ঞ টজ্ঞ হোম টোম দেখে তারপরে এসছি। সাধারণত আমি ওই দিনে বাইরেই থাকতাম, মানে আমি খুব একটা থাকি না বিয়ের পর দুর্গাপুরে, মানে এই দিনটাতে বাইরেই থাকতাম। তো যেহেতু এবছর ছিলাম, গেছিলাম, তারপরে আলাদা রকম একটা ভালোবাসা আপ্যায়ন, তোমাদেরকে কি বলবো, পুজো টুজো হলো, সব তো আর ক্যামেরা বন্দি করা যায় না। তো তারপরে ঘরে গেলাম, তার ঘরে গিয়ে ওনারা মানে মা বাবার ভাগ্নিরা, মানে আমাদের দিদিরা, তো অনেক বড় আমাদের, মানে অনেক বড়, তো আমরা অনেক ছোট ওনাদের কাছে এখন। তো লুচি তারপরে ঘুগনি করেছিল, ঘুগনিটা কি ভালো বানিয়েছিল বিশ্বাস করো, মানে এতটা ক্লান্ত লাগছিলো সেই মুহূর্তে যে ভিডিও করবো, ভিডিও করার কথা মনে নেই, মানে হয় না একটা ফ্যামিলি কোয়ালিটি টাইম স্পেন্ড করার জিনিসটা, ওরকম টাইম মানে আমরা করছিলাম আর খুব মজা করেছি। তবে হ্যাঁ, প্রীতম থাকলে ভালো হতো, কিন্তু প্রীতমের কাজের জন্য প্রীতম মানে কি বলবো পাইনি, সবসময় তো ছুটিটা পাওয়া সম্ভব না, তবে ও যেতে পারলে ভালো হতো। তবে এই কবে আমরা কালকেই আবার যাব একটু বাড়ি যাব, তার কারণ হচ্ছে আমার কাকার শরীরটা খুব একটা ভালো নেই, জেঠু অপারেশন করেছে হার্নিয়ার, তো দেখতে যাওয়া হয়নি, ফোনে খবর টবর নেওয়া হয়েছে কিন্তু দেখতে যাওয়া তো হয়নি, আর অনেক দিন হলো দেখিও নি, অনেক দিন বাড়িও যাইনি। ঠিক আছে, তোমরা জানো ওখানে আমার বাবার বাড়িও আছে, আমার বাবার বাড়ি যাব, মানে একদম মানে অথেন্টিক অরিজিনাল বাবার বাড়ি ওটা আমার। তো একবার যাব, তখন প্রীতম যাবে আমাদের সাথে। তো এটা একটা আছে ভেবে রেখেছিলাম, অনেক দিন ধরেই ভাবা হচ্ছে যে যাই যাই ঘুরে আসি, তবে একসঙ্গে ছুটিগুলো পাওয়া যাচ্ছিলো না, তো ভাবলাম যে না ঘুরে আসি গা। তো কালকের ডেটটা ঠিক হয়েছে, কালকে যাবো, দেখি একটু ঘুরে আসি, দেখা করে আসি। একটু মনটা টানছে ও বাড়ির জন্য জানো তো। আর ছোটোর থেকে আমি না বড্ড বেশি দুটো জায়গা খুব ভালোবাসতাম, এক হচ্ছে আমার মাসির বাড়ি আর এক হচ্ছে আমার রাজকুসুম মানে আমার বাবার বাড়ি। এই দুটো জায়গা কেন জানি না আমার ছোটোতে ঠাকুমা চলে যাওয়ার পর খুব একটা রাজকুসুম যাওয়াটা আমার যেতাম না সত্যি কথা বলতে। ঠাকুমা মারা যাওয়ার পর জন্য রাজকুসুমের প্রতি একটা আলাদা রকম একটা টান ছিল আমার, মানে আমি একা থাকতে পারতাম ছেড়ে, তো আমি গিয়ে থাকতাম, আমার কষ্ট হতো না। তো ঠাকুমা চলে যাওয়ার পর আর যাওয়া হয়নি, থাকাও হতো না। তো ওই একটা যে বাবার বাড়ির প্রতি টান সেটা সবাই জানে, একটা টাইমের পর বাবার বাড়ির প্রতি সবারই টান আসে। তো আমারও ওই একরকম একটা ফিলিংস মানে আসে, থেকে যায় রাজকুসুমের প্রতি জিনিসটা সারা জীবন আমার থেকে যাবে। তার কারণ হচ্ছে ছোটোবেলায় জ্ঞান হওয়া মানে ওই জ্ঞানটা হয়নি হয়তো অত ভালো করে স্পষ্টভাবে, তবে সবই মনে আছে স্মৃতি। তখন আমি রাজকুসুম মানে গ্রাম ছেড়ে শহরে বাবা নিয়ে আসে, আমাদের দুই ভাই বোনকে, বাবার কাজের জন্য সব কিছু। তবে নিজের মাটি ভাই, নিজের মাটি, নিজের মাটি খুব টানে। আর হ্যাঁ, আমার পরিবারের প্রত্যেকটা মানুষজনকেই আমার ভীষণ টানে, কেন জানি না, এটা মেয়েদের একটা ধর্ম মনে হয়, বাবার বাড়ির মাটিটা একটু বেশি টানে। তো এই আর কি। তো কালকের দিনটা আর সেইভাবে কী আর শেয়ার করবো, টুকিটাকি করে ভিডিও শেয়ার করছি। শরীর মজাতে আনন্দেই কাটাচ্ছি, দেখা যাক এবার।
আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, তোমরা জানো, কোনো দিন গ্যাপ যায় না, কিন্তু ভিডিও গ্যাপ যাচ্ছে, প্রচুর গ্যাপ যাচ্ছে। তার কারণ দেখো, ঘুরছি ফিরছি ঠিক আছে, কিন্তু শরীরের ধকলটাও তো নিতে হবে। তো যেমন আজকের চোখগুলো আমার অবস্থা দেখো, মানে কাজল পরেছিলাম, কালোটা কিন্তু কাজল পরার কারণে হয়েছে, এই কাজলের জন্য কালিটা হয়েছে। কাজল পরেছিলাম, কালকে একটু সাজগোজ করেছিলাম, শাড়ি পরেছিলাম, তো এই আর কি। তবে হ্যাঁ, আমার এই চোখটাতে বেশ প্রবলেম হচ্ছে, আবার ডান চোখটাতে এই দিকটাতে খুব বাজেভাবে প্রবলেম হচ্ছে। এই যে এই কোনটা থেকে ব্যথাটা করছে শিশি শিশি করে, মানে মনে হচ্ছে ছুঁচ ফুটছে, যেখানটাতে আমার ক্লটটা অ্যাকচুয়ালি হয়েছিল। আর ক্লটটা হয়েছিল তোমার এখানটাতে, এই যে এই জায়গাটাতে ক্লটটা হয়েছিল। তো আমার সেম জিনিসটা আবার এখানটাতেই পিট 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 করছে।